নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনন্ত চতুর্দশী, গণেশ পুজো চতুর্থীর দিন শুরু হয়েছিল গণেশ চতুর্থী হিসাবে, আর আজকে শেষ দিন, 10 দিনের দিন অনন্ত চতুর্দশী আমরা পালন করে থাকি। তো এই অনন্ত চতুর্দশীর জন্য আমি বানিয়েছিলাম মতিচুর মোদক ও মতিচুর লাড্ডু, যেটা কোনো ঝাঁঝরি বা কোনো স্পেশাল কোনো ঝাঁঝরি ছাড়াই এই মতিচুর মোদকটা বানিয়েছি। চলো দেখিনি এটা বানাতে আমাদের কী কী লাগবে। প্রথমেই সব উপকরণ এই রেসিপি বানানোর জন্য সেটা আমি একসঙ্গে জড়ো করে নিলাম। প্রথমেই তারপরে ছাঁকনির সাহায্যে বেসন আর অল্প করে বেকিং সোডা একসঙ্গে চেলে রেখে নেব। এটা অবশ্যই চেলে নেব, তাহলে খুব স্মুথ হবে ব্যাটারটা। এরপরে একটা বাটিতে এই চেলে রাখা বেসন আর অল্প করে তেল দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মিশিয়ে খুব অল্প করে করে জল দিয়ে এই ব্যাটারটা গুলে নেব। খুব অল্প করে করে জল প্রথমে দিতে হবে, বেশি জল দিলে এটা ভালো প্রথমেই গুলটা পাকিয়ে যাবে, ভালো হবে না, দলা পাকিয়ে যাবে। এইভাবে স্মুথ ব্যাটারটা বানিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে চিনি শিরা বানানোর জন্য কড়াইতে চিনি, জল আর ছোটো এলাচ দিয়ে ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিয়ে ওর মধ্যে জাফরানের কয়েকটা ধাগা আর অল্প করে কেশর ফুড কালার দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এখানে তোমরা রঙটা নাও ব্যবহার করতে পারো। এটা খুব চিটচিটে একটা চিনি শিরা হবে। তারপরে ঢেকে এটা রেখে দেবো। কড়াইয়ে তেল, সাদা তেল আর ঘি গরম করে নেব। তারপরে যে বেসনের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটার থেকে এক হাতা করে দিয়ে এইভাবে কোনো আকার ছাড়াই এরমভাবে বেসনের বড়াগুলো ভেজে নেব। এটা খুব সহজভাবেই মতিচুর লাড্ডু বা মোদক বানানোর একটা পদ্ধতি। এরপরে যখন এটা খুব মুচমুচে আর লাল লাল সোনালি কালার হয়ে যাবে তখন এটা উঠিয়ে এইভাবে রেখে নেব। সব ব্যাটারটাই এইভাবে আমি ভেজে তুলে রাখবো। তারপরে এটা একটু যখন ঠান্ডা হবে মিক্সিতে দিয়ে খুব ফাইন পাউডার করব না, এটা একটা দরদরা বা কোর্সলি পাউডার হবে, যেটা অনেকটা মতির মতন মনে হবে। মতিচুর লাড্ডু বা মোদকের জন্য যেরকম মতিগুলো থাকে ওরকম হবে। এরপরে চিনি শিরাটা একটুখানি গরম করতে বসিয়ে যখন একটু স্টিকি চিটচিটে হয়ে আসবে তার মধ্যে ওই বানিয়ে রাখা মতিচুরগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ একটু হালকা হাতে নেড়ে নেব। তারপরে টোস্টেড আলমন্ড আর পেস্তা বাদাম কুচি আর চারমগজের দানা সেগুলো সবই আমি টোস্ট করে রেখেছিলাম হালকা করে, সেটাও এর মধ্যে মিশিয়ে কিছুক্ষণ প্রথমে আঁচে বসিয়ে নেড়ে নেবো, তারপরে আঁচ থেকে নামিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে মোদকের মোল্ড নেব, ওর মধ্যে একটু ঘি মাখিয়ে তার মধ্যে অল্প একটু ড্রাই ফ্রুটস কুচি দিয়ে এই যে বানিয়ে রেখেছিলাম যে মতিচুরের মিক্সারটা, ওটা ওর মধ্যে এরম শেপ করে দিয়ে মোদকের মোলটাকে ভালো করে লাগিয়ে নেবো, টাইট করে দেবো, একটু প্রেস করে দিতে হবে। তারপরে সাবধানে ওই মোদক মোল থেকে মোদকগুলো বার করে নেবো। এইভাবে মোদকও আমি বানিয়েছি এই মিশ্রণটা দিয়ে, আবার এই মিশ্রণ থেকে গোল গোল করে লাড্ডুও বানিয়েছি। সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা করে যখন শক্ত হয়ে যাবে তখন গণেশ ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করেছি। গণেশ ঠাকুরকে প্রসাদ হিসাবে এই মতিচুরের মোদক ও লাড্ডু তোমরা বানিয়ে দেখতে পারো, এটা খেতে অসাধারণ হয়েছিল। যে কোনো পুজো অনুষ্ঠানে আমরা এরকম বানিয়ে নিতে পারি। এটা মতি বানানোর মতন অত কষ্ট নেই, কিন্তু খুব সহজেই এই মতিচুর মোদক ও লাড্ডু বানিয়ে নেওয়া যায়। আমার এই রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে আমার রান্নাঘরের সঙ্গে থেকো। তোমরা সবাই ভালো থেকো। আজ আসি, অনেক ধন্যবাদ।